আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সকল প্রবাসীদের জন্য গ্রামীণ ফোন একটি সিস্টেম চালু করেছে। প্রথমে হচ্ছে যাদের সিম দেশে রেখে আসছেন প্রবাসীরা অথবা সাথে নিয়ে আসছেন, পনেরো মাস পর কিন্তু সিমটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এবং কোম্পানি নিজ দায়িত্বে অন্য কারো কাছে বিক্রি করে দেবে। কিন্তু আপনি যদি কিছু টাকা রিচার্জ করেন তাহলে এই সিমটি আপনার নির্দিষ্ট আপনার নামে থাকবে এবং ওরা বিক্রি করতে পারবে না। তো প্রথমত হচ্ছে যদি নয়শো চৌরানব্বই টাকা আপনি রিচার্জ করেন, তিন বছর আপনার সিমটি বন্ধ হবে না এবং আপনি যদি আপনার সাথে সিমটি নিয়ে আসেন তাহলে এই আপনার সিমে যত প্রকার মেসেজ আসবে সবগুলো আপনার সিমে আসবে, যেমন বিকাশ, তারপর ব্যাংকের অ্যাকাউন্টের টাকা তোলা বা টাকা পাঠানো, ট্রানজ্যাকশনের কোডগুলো আসবে, তারপর হোয়াটসঅ্যাপ, ফেসবুক, জিমেল, যে কোনো ধরনের কোড আপনার সিমে আসবে। তিন বছর যদি নয়শো চৌরানব্বই টাকা আপনি রিচার্জ করেন এবং চোদ্দোশো চৌরানব্বই টাকা যদি রিচার্জ করেন তাহলে পাঁচ বছর আপনার সিমটি চালু থাকবে এবং আপনি মিডল ইস্টের যে কোনো দেশ থেকে আপনার এই সিমগুলোতে আপনার সিমে কোড নাম্বার নিয়ে আসতে পারবেন। তো এই হচ্ছে মূলত স্যার সিস্টেমটি। আপনার সিম পাঁচ বছর এবং তিন বছরের প্যাকেজটি কিনলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনার সিম কোম্পানি কারোর কাছে বিক্রি করবে না। তো এই হচ্ছে মূলত ভিডিওটি, আশা করি বুঝতে পারছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।